Welcome to Musafir Laju. তো আমি এখন আছি হচ্ছে দিল্লিতে, আর দিল্লিতে আসার একটা কারণ আছে, কারণ আমার একটা স্বপ্নের ট্যুর ছিল, সেটা লাদাখ ট্রিপ। আর লাদাখ ট্রিপের জন্য আমি কিন্তু আমার একটা বাইক নিব। আর বাইক নেওয়ার জন্য আমি কিন্তু এখন হচ্ছে ক্যারলবাগে। ক্যারলবাগে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে আপনার সরস্বতী মোটরসে। আর সরস্বতী মোটরস হচ্ছে দুইটা শপ আছে, এটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড বাইকের শপ, আর তার ক্যারলবাগের ভিতরে টরি মোটরসের পাশে একটা শপ আছে যেখান থেকেও বাইক ভাড়া নেওয়া যায়। কিন্তু এইটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা শপ। সেই শপের দাদা আছে, দাদার সাথে আমি কথা বলার পরে আমরা একটা বাইক নিব। কিন্তু তার আগে এখানে অনেকগুলো বাইক আছে, যেই বাইকগুলোর সাথে অবশ্যই আমার বাংলাদেশে যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। তো প্রথমে তবে এখানে দেখি BMW একটা বাইক আছে, যেটার সাথে অ্যাপাচি 310-এর কিন্তু যথেষ্ট মিল রয়েছে, সেম লুকেই কিন্তু পাওয়া যায় 310টা এবং BMWটা। তো এটা অনেক হায়ার সিসির একটা বাইক। তো এই বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। এবারে যদি আমি এই সাইডে আসি, এখানে আছে হার্লি ডেভিডসনের একটা বাইক আছে। হার্লি ডেভিডসনের বাইক কিন্তু সবাই খুব বিভিন্ন মুভি টুভিতে আমরা দেখি, যেগুলো খুব ভালো লাগে। আর তারপরে যদি আমরা সামনে আগে চলে আসি, তো সামনে আগে আসলে আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে রয়্যাল এনফিল্ডের আছে, মেটেরিয়াল আছে, সুপার মেটেরিয়াল 650 সিসির বাইক, যেটা কিন্তু আমরা ইফাদ মোটরসের দুই তলায় দেখতে পারি, যেটা রয়্যাল এনফিল্ডের শোরুমের, ওখানে সবাই দেখে। কিন্তু এটাকে আমি যখন দার্জিলিং ট্যুরে ছিলাম তখন কিন্তু আমি এই এর উপরে একটা ছবি টবি আমার আছে। আর এখানে কিন্তু আরও বাইক আছে, আমরা যদি একটু আগে এসে দেখি তো এখানে একটা বাইক আছে সবচেয়ে প্রিমিয়াম বাইক, সেটা হচ্ছে BMW-র, যেই বাইকটার প্রাইস রেট কিন্তু আপনার 27 লক্ষ রুপি। বুঝতে পারছেন, এটা সেকেন্ড হ্যান্ড বাইক, তারপরও 27 লক্ষ রুপি দাম এই বাইকটার। চিন্তা করেন বাংলাদেশের বাইকের এটা হলে কত দাম হতো, সেটা কমেন্টে করে জানাবেন। আর এইদিকে যদি আমি একটু দেখাই, এখানে আছে আপনার ডুকেটি আছে এবং KawasakiNinja আছে। KawasakiNinja কিন্তু বাইকারদের খুব একটা ক্রাশ। এবং আরেকটা বাইক যদি দেখাই যেটা বাংলাদেশের জন্য খুবই একটা ব্যাপার, সেটা হচ্ছে সুজুকির হায়াবুসা। এই বাইকটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আর এই বাইকটার কিন্তু যথেষ্ট পরিমাণ টর্ক আছে, পাওয়ার আছে, এবং এই বাইকটা সুজুকির এই বাইকগুলো কিন্তু বাংলাদেশের মানুষ খুব পছন্দ করে। তো যাই হোক, আর এদিকে যদি আমি দেখি, এটা হচ্ছে BMW-র আর একটা বাইক আছে, এই বাইকটি যথেষ্ট ভালো। তো এখানে যে বাইকগুলো দেখছি এগুলো কিন্তু সবই এটা সেকেন্ড হ্যান্ড শোরুমের বাইক, তারা এগুলো কিন্তু রিসেলার, সেকেন্ড হ্যান্ড রিসেলার, তারা এখানে বিক্রি করে। আর তাদেরই আর একটা সাব দোকান আছে হচ্ছে আপনার কেরালাবাগের ভিতরে টনি মোটর সেন্টারের বাইক সেন্টারের পাশে ওই জায়গাতে, ওখানে গেলে কিন্তু আপনার বাইকগুলো পেয়ে যাবেন। আর রেন্টের জন্য কি বাইক নিচ্ছি, লাদাখের জন্য আমার কোন বাইক থাকছে, সবই আমার এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে থাকুন লাদাখ ট্রিপের জার্নিটা। Thank you.